হরি বল, হরি বল।
আজ আমরা এখানে আছি, আমার বোন এই যে বিভা আচার্য আছে, আর আমাদের ভক্তবৃন্দ দেখুন, আমাদের ভক্ত সাধু গুরু গোসাই পাগল সকলেই এখানে হাজির আছে। আমার পঙ্কজ গোসাইদা আছেন, আর বাকি আমার সুনীল ভাই, আর বাকি সমস্ত আমাদেরই মানুষ। আজকে আমরা 7 জনপথ, নিউ দিল্লী, ভারতবর্ষের কেন্দ্রমন্ত্রী এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাতপতি এবং কোটি কোটি মতুয়ার নয়নের মণি বাবাজি শান্তুনু ঠাকুরের সরকারি বাসভবনে আমরা উপস্থিত আছি। আজ ভক্তবৃন্দ প্রসাদ নিচ্ছে। আমাদের ভিতর দেখুন প্রচুর মানুষ রয়েছে। আর কিছুক্ষণ আগে আমাদের অনুষ্ঠান হলো, এখানে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ফর্ম ভরছি এবং সি এর ব্যাপার নিয়ে যে ফর্মগুলো ভরবে তার জন্য আমরা প্রচেষ্টায় আছি। আর আমরা এইভাবেই মানে ঠাকুরের কাছে প্রার্থনা করি, মাধব গোসাই মাধব বিশ্বাস আছে, আমরা ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি আমরা যাতে এই সি এর ফর্ম সুন্দরভাবে ভরতে পারি, আমাদের মতুয়া যেন একটাও বাকি না থাকে এই দিল্লি সহ ভারতবর্ষের কোনো কোনায়। আমরা তাদের জন্য প্রাণ দিতে রাজি আছি। আমার মতুয়া ভাই যেন কোনো রকম কোনো অসুবিধা না হয়, তাই আমরা সিএ ফর্ম খুব তাড়াতাড়ি ভরবো। আপনারা যে যেখানে আছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কেন্দ্রীয় যে কমিটি আছে, কমিটির সঙ্গে আমরা যথেষ্ট চেষ্টা করব তাদের সাহায্য করার জন্য, কিভাবে ফর্ম ভরবে, কিভাবে কি লাগবে, তার জন্য আমরা সবাই চেষ্টা করব। আমরা আপনাদের জন্যই, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। আমাদের সুশীল দাদা আছেন,
সভাপতি তাই কমিটির।
আর এই আমাদের হ্যাঁ, জল বিতরণ করছে।
জল বিতরণ
আমি এতক্ষণ লবণ বিতরণ করলাম।
পরিতোষ বাবু লবণ বিতরণ কার্যকরী সভাপতি।
এই আমার হ্যাঁ, এই আমার এটার সমাজ কল্যাণ সম্পাদক রয়েছে আমার তাপস ভাই, সকালের থেকে মেহনত করছে আর প্রতিটা অনুষ্ঠানে সবসময় দৃঢ় মেহনত করে।